রাজ্য বিজেপিকে 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্য দিয়েছিল কেন্দ্রীয় বিজেপি। সেই লক্ষ্যে রাজ্য বিজেপি যে পৌঁছতে পারছে না তা এক প্রকার পরিষ্কার। কেন্দ্রীয় নেতৃত্ব যে রাজ্য বিজেপির ওপর ক্ষুব্ধ তাও পরিষ্কার হয়ে যায় অমিত শাহর সাম্প্রতিক সফরে। বাংলায় এসেও রাজ্য বিজেপির সঙ্গে কোনো সাংগঠনিক আলোচনা না করেই ফিরে যান শাহ। সদস্য সংগ্রহের সময়সীমা বাড়ালেও কেন্দ্রীয় নেতৃত্ব কড়া বার্তা দিয়েছে। এরপরেই এবার সদস্য সংগ্রহে পুরস্কারের ঘোষণা করলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক। সকল পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, সাধারণ সদস্য সবাইকে বারবার অনুরোধ করছি, সদস্যতা কমপক্ষে 100টি করে সংগ্রহ করুন, না হলে পদাধিকারীতে আসতে পারবেন না। 30 তারিখের মধ্যে 150 করে সদস্য সংগ্রহ করতে হবে বুথ সভাপতিদের। 150 সদস্য সংগ্রহে মিলবে মোদি জ্যাকেট, 75 সদস্য সংগ্রহে মিলবে 100 টাকা। যদিও সংবাদ মাধ্যমের সামনে ঘোষণার কথা স্বীকার করলেও আর্থিক পুরস্কারের কথা এড়ানোর চেষ্টা করেছেন বিজেপি বিধায়ক।
মোদি জ্যাকেট দেবো সবাইকে, মোদি জ্যাকেট।
কত করলে?
150 করলে মোদি জ্যাকেট, আর 75 করলে তার নিম্নে কিছু একটা আমরা তাদেরকে উপহার না না, 100 টাকার গিফট না, না, এটা কিছু একটা দেবো তাদেরকে উৎসাহ জাগাবো,
টাকার গিফট? উপহার।
আমরা বিধায়করা সবসময় সবাইকে উপহার মানে উৎসাহ জাগাই, হবে এই কর্মীদের যত্ন নেওয়া হবে।
বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি নাকি বিধায়কের ঘোষণার কথা জানেনই না।
আমরা সম্পূর্ণরূপে উৎসাহ বর্ধনের জন্য মানে কোনো আর্থিক বিষয় নেই, ঠিক আছে। এটা উনি কিভাবে লিখেছেন বা কোন অর্থে ব্যবহার করতে চেয়েছেন সেটা তাহলে কথা বলে দেখতে হবে।
এরকম কোনো দলের সিদ্ধান্ত নেই, আমি তা ওর সঙ্গে কথা বলবো। যদি এ ধরনের কথাকে উচ্চারণও করে থাকে সেটা বিচ্যুতি। পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, যারা পশ্চিমবঙ্গে একমাত্র বিরোধী রাজনৈতিক দল, তাদের এখনো এত দুর্দিন আসেনি।
বিরোধী দলের অবস্থা দেখে কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল। বাঁকুড়ার তৃণমূল নেতৃত্বের কটাক্ষ, টাকা দিয়ে বিজেপিকে সদস্য সংগ্রহ করতে হচ্ছে, এটা লজ্জার।
বিজেপির এমএলএ বলেছে যে 75টা মেম্বার করতে পারবে তাকে 100 টাকা করে দেওয়া হবে। চিন্তা করুন, টাকা পয়সার প্রলোভন দেখিয়ে দলটার মেম্বারশিপ করতে হচ্ছে, মানে দলটার কি দুরবস্থা, কোন জায়গায় পৌঁছেছে।
প্রশ্ন উঠছে, সময়সীমা 31শে ডিসেম্বরের মধ্যে কেন্দ্রীয় নেতৃত্বের বেঁধে দেওয়া 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্য পূরণ করতে পারবে বঙ্গ বিজেপি? বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.